Bilonia বিদ্যুৎ কর্মীদের উপর হামলা ও দৈহিক নির্যাতন সহ গাড়ি ভাঙচুর ঘটনার সাথে যুক্ত একজনকে গ্রেফতার করেছে Bilonia থানার পুলিশ। অভিযুক্তের বাড়ি Bilonia বল্লামুখা এলাকায়, নাম সমরজ্যোতি ধর। ঘটনায় আরও 6 জনের বিরুদ্ধে মামলা রয়েছে, বাকিদের পুলিশ এখনও ধরতে পারেনি।
7-8 তারিখ রাতে আর কি, মানে মধ্যরাত্রে ওই বল্লামুখা ডগবেকরি এখানে শঙ্কর মিলের এখানে একটা ইলেকট্রিক স্টাফের উপর একটা রোড ব্লক করা হয়েছে, মানে কারেন্টের জন্য। তারপর ইলেকট্রিক স্টাফের উপর মানে আক্রমণের প্রেক্ষিতে একটা কেস হয়েছে। সেই কেসের আপনার এফআইআর নিয়ে আসামি একজন অ্যারেস্ট করছে। আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হবে।
কতজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে?
7-8 জন আছে তাদের, আর সবার বিরুদ্ধে এফআইআর নিয়ে আছে।
আজকে যাকে অ্যারেস্ট করা হয়েছে স্যার, তার নাম কি?
সমরজিৎ ধর।